ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালের পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন প্যানাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো আটান্ন সালে এই যে সেখানে পড়ানো বুলির পাশাপাশি এটাও শোনেন আঠারোশো আটান্ন সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই প্যানাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে তো আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য আমাদেরকে যদি বলে আমাদেরকে যদি জনতা দায়িত্ব দেয় আমরা সেটা করবো

এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা আমারে বলেন না আপনি তর্কে জিতছেন একশো তে নিরানব্বই পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর সিংদার কাছে যাই ডক্টর সিংদা আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি তারা বলতেছে যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন এটা আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন না না আপনি না আপনি আপনি থাকবে তার মানে আমার কথা যাবে না আপনি কি আপনি এটা বলতেছেন যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না আপনি এটা বলেন আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুন এনসিপি তা তো না এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এইসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থা নেয় না আচ্ছা খালেদ আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই জি জি করে যে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধার্থ উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই

একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে না

আমার কথা বুঝতেছেন না কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে করায় তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইছিলাম এটার ব্যাপারে এনসিপি এর কি অবস্থা না না এটা এনসিপি এর অবস্থা আমি বললাম এটা ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুজনেই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার आंसर দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা